টাঙ্কি আমার সাদা হয়েছে, এখন পানি থাকে না।
আব্বা, আব্বা, তোমাকে আমি একটা কথা কইতে চাই।
ক, কি কবি ক।
কথা রাখবা তো?
তুই আমার বেড়া, তোর কথা রাখবো নাকি আরেকজনের কথা রাখবো? কি কবি ক।
তুমি কিন্তু গাঁজা খাও, আমি জানি, আমাকে কিন্তু খাওয়ার লাগবো।
এখন কথা যত দিছি তোর তো খাওয়ান লাগবই। চল, কথা যেন দিছি তোর খাওয়ান লাগবই, চল যাই।
আব্বা, আমার কিন্তু সেই পিনিক ধরছে।
হ্যাঁ বেটা, আমারও সে বিনি কইছে।
ঠেলায় তোমাকে মানে ভাই করে ডাকবার মন ধরছে।
বাই করে মন ডাকবার চাইছস, ডাক। হ্যাঁ বেটা, আমার একটা কথা কবার মন চাইছে, রাখবি তো?
ক ভাই, রাখমু।
তাইলে তুই উপরে আসু।
নি ভাই, কথা যখন দিছি, নি ভাই, উপরে হইলাম।
জানোয়ারের বাচ্চা, তুই গাঁজা খাই তুই বাপের বাইকস, তোর গাঁজা খাওয়া শিখাইতেছি, খাড়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण प्रेमानंद, ये क्या हुआ?
বাইকর শখ।